যে পুস্তক বা পুস্তক বা পুশ করে। এ ভাই, এই ধরেন কে ধরেন কে বন বন বন।
তা ভাই বয়ে লুছো কে?
ভাই বই রয়েছি, বই রয়েছি একটা কারণে ভাই। আগে তো ফেসবুক চালাইতাম, ফেসবুকে ঢুকতাম, কিন্তু এখন ভাই ফেসবুকে ঢুকতারি না ভাই।
কে রে ভাই, কি কইছে ভাই?
ভাই ফেসবুকে ঢুকলেই মাইয়ারা খালি পুশ করে ফুচকা খাইবা ফুচকা খাইবা, কিন্তু ফুচকা যেন কবে খাওয়াইবো ওইটা তো আর লেখে না ভাই।
কেন ভাই
ভাই আমিও না বন্ধা ভাই, আমিও করে দিছি ফুচকা আমি খাইতাম না, আমার শরম করে শরম করে।
কি কইতো ভাই? ভাইয়ের আর কি এটা স্বভাব নি ভাই, খালি কো ফুচকা খাইবানি ফুচকা খাইবানি ফুচকা খাইবানি। হ্যাঁ, এটা আবার কেদার লাগে ভাই। হ্যাঁ, এটা একটা কাম হইলো ভাই, শিক্ষিত মানুষ এটা আবার ইয়া করার লাগিনি। হ্যাঁ, তামসা শুরু করছি নি এটা ভাই, তামসা শুরু করছে। হ্যাঁ, তামসা শুরু করছি নি ভাই, খালি ফুচকা খাইবানি ফুচকা খাইবানি। শিক্ষিত মানুষ এটা আবার লেখা দেওয়ার লাগে, ফুচকা খাইবানি ফুচকা খাইবানি। একটা তামসা শুরু করছি, বদলাম বা করছে। আমও খাইতাম না, আমও খাইতাম না।
ঠিক করতে হইব বুঝছেন? কেন মায়েরা খালি লিখবে যে ফুচকা খাইবা ফুচকা খাইবা, এটা একটা বিহিত না করলে আর হইব না। কেন লাগিয়ে এই কথা এই কথা কই বেরোইব, ফুচকা খাইবা ফুচকা খাইবা, এটার একটা বিহিত করতে হইব। ফেসবুকে গিয়ে একটা বিহিত করতে হইব। হ্যাঁ, এটা একটা বিহিত করতে হইব। কোনটা কোন? এ ভাই এ ভাই এই ধরেন কে ধরেন কে বন বন বন।
আরে ভাই ঘটনা,
এ ভাই
আরে ভাই ঘটনা ঘটেছে আমার পাশের বাড়ি এক মেয়ে ফুচকা বানাইছে, দুইবার গেছি দেয়নি, আর দুইবার যাবো, যদি না দেয় তা আমারও তো লোভ না, বুঝছেন? দিলে দিলে দিই, না দিলে না দিই,
ধর মিয়া, আপনি আছেন ফুচকা লইয়া, আপনি আছেন পাশের বাড়ি লইয়া, এমনি ফেসবুক কাপায় আলতাছে মিয়া, মায়া রাজেন ফুচকা খাবা ফুচকা খাবা পুষ করে, ঠিক আছে? আর আপনি এনে আইছেন এই পাশের বাড়ির মাইয়া এই ফুচকা বানাতে দুইবার গেছেন, আর দুইবার যাইবেন, দিলে দিব না দিলে নাই, আবার আপনার লোভ নাই।
আমার লোভ না।
কিন্তু এদিক দিয়ে মায়ারা ফেসবুক কাপায় আলতাছে যে পুস্তক বা পুস্তক বা পুশ করে, এটার একটা বিট করতে হইব।
হ্যাঁ করতেই হবে ভাই।
ফেসবুক আজকে কাপায় আলাম আমরাও, চলেন
হ্যাঁ খাওয়াই ভালো,
আমরা আমরা বদলাম করছি,
আমরা আজকে কাপামু, ফেসবুক কাপামু।
আমরা খাওয়াই ভালো ভাই,
আজকে কাপাইলাম দেখবো।
হ্যাঁ, মায়ারা কেন লাগে এরকম লাগবো? হ্যাঁ, অযথা।
খালি লাগবে, খালি লাগবে।